স্কুল কলেজ দাও খুলে। কলম ও কণ্ঠ আব্দুল খালেক লিটন। করোনার চেয়ে শক্তিশালী ফ্রি ফায়ার আর পাবজি, এই দুটি গেমস খেলে ছাত্ররাও মরতে রাজি। সব কিছু ভুলে গিয়ে গেমসে হয়েছে আসক্ত। স্কুল কলেজ না খোলাতে বাবা হতে পারে না শক্ত। আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে লেখাপড়া কাকে বলে। স্কুল কলেজ না খুললে লেখাপড়া ভুলে যাবে। মোবাইল ফোন না কিনে দেয় ছাত্র ফাঁসিতে ঝোলে, ছাত্রছাত্রী হচ্ছে নষ্ট। স্কুল কলেজ দাও খুলে। লাইকি আর টিকটক যেন হয়ে গেছে আজ নেশা। ছেলে মেয়ের এমন দুর্দশায় বাবা মা হচ্ছে বোকা। লাইকি আর টিকটক যেন হয়ে গেছে আজ নেশা। ছেলে মেয়ের এমন দুর্দশায় বাবা মা ছাড়ছে আশা। বাবা মা ছেলে মেয়েকে নিয়ে সীমাহীন স্বপ্নের জাল বোনে, লেখাপড়া করবে, ছেলেটা বড় হবে, আমাদের মান উজ্জ্বল করবে। আজ দেখুন এই যে মোবাইল ফোনে কি পরিমাণ আসক্ত হয়েছে এই ছেলেটি, দিন দুনিয়া সব কিছু ভুলে গিয়েছে, ভুলে গিয়েছে বাবা মা, ভাই বোন, বিভিন্ন রকমের আড্ডা, খেলাধুলা, মানে সমস্ত কিছুকে ভুলে গিয়ে আজ সে মোবাইল ফোনে কি পরিমাণ আসক্ত হয়েছে, কি বলবো আসলে বলার ভাষা নেই। সুতরাং আমরা সকলেই গার্ডিয়ান শক্ত হই, তাহলেই হয়তো আমাদের প্রজন্ম রক্ষা পাবে।